তো রান্না বসিয়েছি, রান্না হচ্ছে এই যে ভাত অল্প করে ফুটছে, ভাত হচ্ছে, রান্না করছি। আর কালকে অনেক রাত্রে খাবার খেয়েছি তো গ্যাস গ্যাস মনে হচ্ছে। এখন আলুর তরকারি আর ভাত হবে, করে নিই রান্না। সবজিগুলো কাটি।
শুভ সকাল আমার প্রিয় দর্শকদের জন্য। বড় ছোট সবাইকে জানাই আমার Village Life-এ অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা আমার ভিডিও দেখোনি তাদেরকে অনুরোধ করছি দয়া করে আমার ভিডিওটা দেখবে। আমি এক গ্রামের মেয়ে, গ্রামেরই বউ। গ্রাম্য জীবন কিভাবে আমাদের চলে, কিভাবে আমরা দৈনন্দিন জীবন কাটাই, সেই সব তোমাদের সঙ্গেই তুলে ধরছি। আশা করছি আমার ভিডিও ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো।
কি
কাকা জল পড়েছিল তখন।
বলছি, আজকাল টাকা দিতে পারবেন না?
কালকে ফোন করে দিলে হবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একটু দরকার ছিল, ফাঁকা হয়ে গেছে।
ফোন করে দিলে হবে? এমনি ক্যাশ নেই আমার কাছে, কালকে ফোন করে দিয়ে দেবো। হ্যাঁ, আর আজ রাতেও দিয়ে দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
টাকা বলবেন আমাকে, অসুবিধা হবে না।
হুম।
5 কেজি, 6 কেজি, 6.5 কেজি নাকি?
হ্যাঁ, 6.5 কেজি হয়েছে, 6.5 কেজি হয়েছে,
6.5, 4 কেজি 3 কম।
6.5।
কোন ফোন মারবো?
ওই ছবির ফোন পেতে মারবেন, আমারটা তোলা হবে না, না তোলা হবে টাকা, যেটা মারবেন মারবেন।
ঠিক আছে।
তোমার মিস্টেক তো ফেলে। হ্যালো, আর একটা করো, আর একটা করে দাও।
একটা আমি খেলাম,
তোমারটা তুমি ভাবছো তো আমারটা হাসি লাগে না, আমাকে দাও।
ওটা হয়ে গেলে ভালো,
হুম।
ওইটাই ভালো। আর ওইটা দুটো পাতা চলে গেছিলো আমার, এসেছিলো তিনটে। কালকে তো কাছে খুচরো পয়সা আছে। আমার না প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, একটু গ্যাসের ওষুধ দরকার ছিল।
নাই।
মাকে গ্যাসের ওষুধ হয়েছে,
এখন খুব দরকার এক্ষুনি।
খেতাম, খেলে তো শরীরটা ঠিক হয়ে যেত। অনেক রাতে খাওয়া হয়েছে তো, আর রাত জেগেছিলাম, রাত জাগা।
তাহলে সোনার দোকানে ভাই নিল।
এখানে তোর দেখলাম 10 টাকা আছে, এটা নিয়ে যা।
ও, কাল আমি শুরু করে খেয়েছি।
আছে। হ্যাঁ।
তো রান্না আমার হয়ে গেল, মানে বেশি কিছু তো রান্না করিনি, আলুর তরকারি তো মনে হচ্ছে হয়ে গেছে। তা আমি একটু গ্লাস দিয়ে একটু মানে ঘুটে দিলাম, তাহলে তরকারিটা একটু মানে গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। আর লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কাগুলো ধরো একটু গলে গলে যাবে, তো খেতে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। তো তরকারিটা আমি নামিয়ে ফেললাম। এবার আমি খেতে দেবো, যদি খাই খেতে দেবো, আর আমিও খেয়ে নেবো।
তো হ্যালো বন্ধুরা, আজকে অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম। আলুর তরকারি আর ভাত করেছিলাম, তার কারণ একটু গ্যাস গ্যাস মনে হচ্ছিলো, গ্যাস মানে অনেকটাই গ্যাস, অনেকটাই শরীর খারাপ, মানে অনেক রাত্রে খাবার খেয়েছিলাম আর একটু জ্বর জ্বর ভাব মনে হচ্ছে। তো শুধু রান্না করেছিলাম, দেখেছিলে রান্না করেছিলাম, তো রান্না সেরকম কিছু তরকারি হয়নি, আলুর তরকারি ভাত করেছিলাম। আমি শুয়েছিলাম সারাদিন, শুয়ে থেকে থেকে তোমার কিছুক্ষণ আগে উঠলাম, তারাও দেখে নেই, এখন 4টে বাজছে। তো যাব ওই বাড়ি, মানে বীজ ফেলা আছে এখন, সকাল বিকাল দুবেলায় ওই পেঁয়াজের চারাটা মানে আগাছাগুলো পরিষ্কার করবে, মানে নিড়াবে। তো সেখানটায় গেছে। তো আমি এখন যাবো গোয়াল বাড়ি, গোয়াল বাড়িতে দেখি কি অবস্থা।
এই যে পরিষ্কারই তো লাগছে গো বন্ধুরা, পরিষ্কারই করেছে। আজকে আমি পারিনি তো এবারই কাজ করতে, তোমাদেরকে বললাম একটু আগে। তো পরিষ্কারই আছে। এই দুটো লাদ হয়েছে, লাদটা পরিষ্কার করলেই হয়ে যাবে। সবসময়তেই লাদে, সবসময়তেই পরিষ্কার করতে হয়। তো লাদগুলো পরিষ্কার করি। তো এই দেখো লাদ হয়েছে, লাদগুলোকে তুলি। চলো আর একটা লাদ ওখানটায় আছে। দেখি গরুর মধ্যে সানি আছে কি। গরু সানি তো অনেকে আছে মনে হচ্ছে। কিরে খাসনি নাকি? হ্যাঁ, এত নষ্ট। চলো গরুর জন্য খাবার নিয়ে আসি। খাবার বলতে গরুর চাট, চাট না দিলেও গরুর খাবার খাওয়া হয় না জানো তো। এই যে এটা মাখাতে হবে, তারপরে একে খাবে। দাঁড়া দাঁড়া মাখিয়ে দিই, দাঁড়া। আমি অনেকক্ষণ এই বাড়িতে আসতে পারিনি জানো তো, শুয়েছিলাম তো দেখলাম যে যাই ওই বাড়ি। বেশি করে নিয়ে আসলাম, না হলে হবে না এখনও। যা দিলাম খা। দেখি ওটার কাছে যাই একবার। তুইও তো খাসনি রে, দাঁড়া থাম। দেখো কীরকম। এই দেখো এরা খাচ্ছে, এদেরও দরকার আছে খাওয়া। এরা সব খেতে পাচ্ছে না জানো তো, এখন ঘাস টাস টান তো আমাদের মাঠে এখন ঘাস নেই, সব ভুঁই চষা হয়েছে, বীজ দেওয়া হয়েছে, ঘাস নেই। তোরাও তো খাবে কিছু, তো একটু খেয়ে নে।
খেতে দিলাম, তারপরে এবার সাজাল টাজাল দেবো। তো আজ চলছে সেই হিসাবে শরীরটা একটু খারাপ খারাপ ছিল। তো আজকে আমি তো গোয়াল বাড়িতে আছি, তো গোয়াল বাড়িতে ভিডিওটা আমি শেষ করব। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায়।